Hello everyone, good morning. তো আবারও একটা নতুন সকাল শুরু হয়ে গেল। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে তোমাদের পুরো দিন যেন অনেক ভালো কাটে, প্লাস আর সাথে আমারও দিন যেন অনেক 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 ভালো কাটে। তো বন্ধুরা, এভাবেই শুরু হয় আমার সকাল। আমি ফার্স্ট সকালবেলা উঠেই ছাদে গিয়ে একটুখানি পায়রাদের সাথে একটুখানি গপ্প করে আসি। অ্যাকচুয়ালি পায়রাদের পায়রা আমাদের এখানে অনেক পায়রা রয়েছে, তো পায়রা পায়রাদের একটু খাবার দিয়ে তারপর আমি নিচে চলে আসি। এসে এই গোছ গাছ করতে হয় আমাকে, গোছ গাছ একটুখানি করে তারপর স্নান সেরে পুজো করে তারপরে আমাকে আমি চলে আসি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে প্রথম নাস্তা বানানো, তো তরজলদি আমাদের
তরজলদি নাস্তা বানিয়ে তারপর সবাইকে খেতে দিয়ে তারপরে তারপরে যা টুকিটাকি কাজ থাকে সেটাই করি। তো জানোই তো বন্ধুরা, মানুষের জীবন হচ্ছে সংগ্রামের জীবন, তাই না? প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সেকেন্ড আমাদের লড়াই করে বাঁচতে হয়, তাই।
যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই তোমরা লাইক কমেন্টস করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আর ধন্যবাদ তোমাদের সবাইকে, তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তো এর জন্য অসংখ্য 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 ধন্যবাদ বন্ধুরা। এভাবেই তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।
আজকে আমি দু হাজার তেইশ বাইশের থেকে আমি ট্রাই করছি, বাট আমি এখনও পর্যন্ত আমি আমার চ্যানেলটাকে গ্রো করতে পারিনি। এর আগে আমার চ্যানেল ছিল প্রিয়া প্রিয়াস vlog, তো সেটাও আমি সাকসেস হতে পারিনি। সো বন্ধুরা, প্লিজ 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 তোমরা আমাকে একটু সাপোর্ট করো না, আর প্লিজ বলো না, আমি ঠিক বুঝতে পারছি না আমি কি ধরনের ভিডিও আপলোড করব তোমরা যেটা দেখতে দেখবে বা দেখতে ভালোবাসো বা দেখতে চাও আমার চ্যানেলে। প্লিজ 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 আমাকে কমেন্টসে জানিও। ওয়েটে থাকলাম। অনেক ভালো থেকো, টাটা।